চাঁদা না দেওয়াতে দুই হাজার উনিশ সালের বিশে জুলাই আওয়ামী নেতা কাউন্সিলর জাবেদ আমার বাসার মধ্যে ঢুকে আমার কোলে থাকা ছয় মাসের দুধের বাচ্চাকে নিয়ে ফিল্মি স্টাইলে ঢিলাঢিলি করে এবং তার পরবর্তীতে দুই হাজার বাইশ সালের তেরোই মার্চ অতর্কিত হামলা চালিয়ে আমার বাড়িঘর ভাঙচুর করে, দুই রাউন্ড ফাঁকাগুলি করে আমার প্রাণ নাশের চেষ্টা করে। ফ্যাসিস্ট সরকারের দোসর কুমিল্লা মহানগর আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক চাঁদাবাজি মামলায় বরখাস্তকৃত কাউন্সিলর সরকার মাহমুদ জাবেদের অত্যাচার ও তার হিংস্র থাবা থেকে যান বাঁচাতে আইনগত সহায়তা পাওয়ার জন্য আমি মহামান্য রাষ্ট্রপতি বরাবর, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বরাবর, মাননীয় আইনমন্ত্রী বরাবর, মাননীয় পুলিশ মহাপরিদর্শক বরাবর, সেনাবাহিনী প্রধান বরাবর, ডিজিএফআই মহাপরিচালক বরাবর, র্যাব মহাপরিচালক বরাবর, কুমিল্লা পুলিশ সুপার বরাবর ও কুমিল্লা জেলা প্রশাসক বরাবর আবেদন দিলেও তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সময় আমি কারো কাছ থেকে কোনো সহযোগিতা পাই নাই। ফ্যাসিস্ট সরকারের দোসর কুমিল্লা কোতোয়ালি থানার ওসি মইনুল ইসলাম সরকারি খাল দখলদারদের সাথে অনৈতিকভাবে মোটা অঙ্কের অর্থের লেনদেন করে আমার বিরুদ্ধে অন্যায়ভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষের আটটি মিথ্যা মামলা রুজু করে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে পাওয়া আমাদের নতুন স্বাধীনতাকে বিতর্কিত করেছে। আওয়ামী নেতা জাবেদ ও তার দোসরদের দ্বারা দখলকৃত সরকারি খাল উদ্ধারের জন্য জেলা প্রশাসক বরাবর আবেদন দেয় ও মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দাখিল করায় আওয়ামী দোসর সরকারি খাল দখলদাররা ক্ষিপ্ত হয়ে কোতোয়ালি থানার ওসি মইনুল ইসলামকে মোটা অঙ্কের টাকা দিয়ে মিথ্যা মামলায় আমাকে গ্রেফতার করে থানার লকআপে ঢুকিয়ে ছাত্রলীগের ক্যাডারদের নির্দেশ দিয়ে দশই অক্টোবর দুই হাজার চব্বিশ সালে আমার বাড়িতে ডাকাতি করে আমার প্রায় অর্ধ কোটি টাকার মালামাল লুট করে নিয়ে যায়। ওসি মইনুল ইসলাম আমাকে রিমান্ডে নিয়ে টর্চার করে আমাকে আমাকে দিয়ে স্বীকারোক্তি করাবে বলে বিভিন্ন মারফতে শুনতে পাচ্ছি, যার কারণে প্রাণ ভয়ে আমি পালিয়ে বেড়াচ্ছি। কুমিল্লা কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ মহিনুল ইসলাম, সদর দক্ষিণ থানার O C Mohammad Rafiqul Islam, S I Mohammad Khaju Mia, S I Mohammad Mamunur Rashid, S I Mohammad Firoz Hossain, S I Ganesh Chandra Shil, S I Mohammad Ariful Islam, O C তদন্ত Shiben Biswas, S I Mohammad Monir Hossain, S I Mostafa Kamal, S I Mohammad Abdul Awal Sumon, S I Mohammad Imam Hossain ও আমার দায়েরকৃত মামলার আসামিগণ ও জিডির আসামিগণ দ্বারা আমি ও আমার বাবা মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলমগীর যে কোনো মুহূর্তে খুন বা গুম হয়ে যেতে পারি বলে শঙ্কাবোধ করছি। আমি ও আমার বাবা মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলমগীর খুন বা গুম হয়ে গেলে উল্লেখিত অফিসারগণ, মামলা নং দ্রুত জিআর ছয় বাইশের আসামিগণ, মামলা নং সিআর ষোলোশো আটত্রিশের আসামিগণ ও জিডি নং চারশো দশ তারিখ আট পাঁচ দুই হাজার বাইশ, জিডি নং পনেরোশো চুয়ান্ন তারিখ বিশ এগারো দুই হাজার বাইশ, জিডি নং বাইশ বাষট্টি তারিখ ছাব্বিশ দশ দুই হাজার তেইশ ও জিডি নং তিনশো বিরানব্বই তারিখ ছয় পাঁচ দুই হাজার চব্বিশের আসামিগণ ও পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ফেসিস্ট সরকারের পতনের পরবর্তীতে আমার বিরুদ্ধে করা মামলার তদন্ত কর্মকর্তাগণ ও ফেসিস্ট সরকারের দোসর ও সরকারি খাল দখলদার আওয়ামী নেতা সরকার মাহমুদ জাবেদ, জুলফিকার আগা বাসেত, সরকার ফারুক, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ টিটু, আবুল কাশেম, আলী আকবর ভুইয়া, মোহাম্মদ হারুন, মোহাম্মদ সৌরভ, নাহিদ সরকার, এনামুল কবির, সাখাওয়াত হোসেন প্রিন্স, মোহাম্মদ কায়ুম, আকিব হোসেন ও মোহাম্মদ রাজীবগণ দায়ী থাকিবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর সশস্ত্র হামলাকারী ও ছাত্র হত্যাকারী আওয়ামী লীগ নেতা কাউন্সিলর জাবেদ ও তার দোসর সরকারি খাল দখলদারদের সাথে যোগসাজশ করে কুমিল্লা কোতোয়ালি থানার ওসি মহিনুল ইসলাম সুপর সুপরিকল্পিতভাবে ছাত্রলীগের কর্মীদের দিয়ে আমার বাড়িতে উক্ত ডাকাতির ঘটনা ঘটিয়েছে, যা গণ অভ্যুত্থানের মাধ্যমে পাওয়া আমাদের নতুন স্বাধীনতাকে আওয়ামী দোসরদের দ্বারা বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষের শক্তিকে খোলা মজলিসে চপেটাঘাত করার সামিল। আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে উক্ত ঘটনার জন্য ন্যায় বিচার প্রার্থনা করছি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।